ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী বিবেকানন্দ বলছেন, প্রত্যেক ব্যক্তির পিছনে অনন্ত শক্তি রহিয়াছে। জগদম্বার কাছে প্রার্থনা করলেই ওই শক্তি তোমাতে আসবে। সুখ এবং দুঃখ ক্ষণস্থায়ী এবং এগুলি মন বুদ্ধি পর্যন্ত পৌঁছায়, অথবা বড়জোর অহং পর্যন্ত পৌঁছায়। অহং একদেশীয়, কারণ তা প্রকাশিত। যেমন সামনে রাখা বস্তুটি আমরা দেখতে পাচ্ছি, তেমনই অহং দেখা যায়। অহং চোখে দেখা যায় না, কিন্তু অন্তরে অহং অর্থাৎ আমির অনুভূতি হয়। সমস্ত বিকারের দৌড় এই আমি পর্যন্তই। যে প্রকাশের দ্বারা এই আমিকে দেখা যায়, সেই প্রকাশের মধ্যে কোনো বিকার নেই। যার মধ্যে বিকার হয় তাকেও আপনি জানেন এবং বিকারকেও আপনি জানেন। এই বিকারের যার জ্ঞান হয় তার মধ্যে কি কোনো বিকার রয়েছে? আপনারা শুধু এই অহংয়ের সঙ্গে মিশে যাবেন না। অহংয়ের সঙ্গে মিশে যাওয়ার অর্থ হলো প্রকৃতিতে মিশে যাওয়া। এ হলো অপরা প্রকৃতি, আর আপনি জীবরূপী পরা প্রকৃতি। পরা প্রকৃতি জগৎকে ধারণ করেছে। জগৎকে ধারণ করবার জন্যই বিকারে আবদ্ধ হয়ে গিয়েছে। আমি শরীর, শরীর আমার। আমি মন, মন আমার। আমি বুদ্ধি, বুদ্ধি আমার। আমি অহং, অহং আমার। এই যে মান্যতা, এই মান্যতাই হলো জগৎকে ধারণ করা।